গুড মর্নিং বন্ধুরা, শুভ সকালের অনেক শুভেচ্ছা আর Bongodisha Sree র তরফ থেকে অনেক অনেক স্বাগত তোমাদের। আজকে সকালটা শুরু হলো একটু অন্যভাবে। 6টার সময় ঘুম থেকে উঠে গেছি আর উঠেই প্রথম যে কাজটা করছি সেটা হচ্ছে আমার চুলটা আঁচড়ে নিচ্ছি, কারণ চুলটায় বেশ জট হয়ে গেছে। কালকে একদমই শরীরটা ভালো ছিল না, সেই জন্য চুলে একদমই হাত দিতে পারিনি। তো যার জন্য সকালবেলা উঠেই আগেই চুলের জটগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর শীতকালে না আমার চুলে একটু জট বেশিই পড়ে আর ড্যান্ড্রফটাও হচ্ছে, তাই মাথাটাও ঘষতে হবে। তো চুলটাকে ভালো করে আঁচড়ে নিচ্ছি প্রথমে, তারপরে আবার চার্লিকে জামাটাও পরাতে হবে, কেননা এত ভোরে তো ওর একটু ঠান্ডা লাগে। আর চার্লি দেখো দুষ্টামির শেষ নেই, আমার চুল নেবে, ও চিরুনি নেবে মুখে, এইরকম দুষ্টামি করতেই থাকে। যাই হোক, তো প্রথমে চুলটা তো আঁচড়েই নিচ্ছি, তারপর সারা দিনের কাজ কিন্তু বাকি রয়েছে। দেখতে থাকো তোমরা, আস্তে আস্তে সারা দিনের ব্লগটাই দেখো, আর দেখলে আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। তোমরা লাইক করলে, কমেন্ট করলে খুবই ভালো লাগে। তো দেখতে থাকো আজকে সারা দিনটায় কী কী করি।
বল বল, তোর কি বক্তব্য বল। কুচু, এই দি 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 দি। আচ্ছা আচ্ছা, আসো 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 গো, আসো আসো। হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও। ঠিক আছে, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও। হ্যাঁ, সবই তো বোঝো, শুধু শুকে যাচ্ছ কেন মাম্মা? ও বাবা, কোলে উঠবো বলে? আচ্ছা আচ্ছা।
তো চার্লিকে তো জামাটা পরিয়ে নিলাম, নিয়েই কিন্তু আমি ইনডোর প্ল্যান্টগুলোকে একটু দেখাশোনা করে নিচ্ছি। গাছগুলোতে প্রথমেই দিয়ে দেবো, সকাল সকাল যেহেতু আমি জানলার এদিকটায় দিয়ে দিয়েছি, আর ভোরবেলায় কিন্তু মানে একটু পরেই রোদ চলে আসবে এইদিকের জানলায়, তো সেই জন্য আগে থেকেই জল টল দিয়ে রেডি রাখছি। এদিকের জানলার রোদটা আবার দেখো প্রত্যেকটা আমার গাঁদা গাছে কুড়ি চলে এসছে, তো বেশ ভালো লাগছে। আমি অপেক্ষায় আছি যে কবে ফুটবে। যাই হোক, গাছগুলোতে জল টল দিয়ে চলে এলাম বিছানাটা তুলতে। ঝপাঝপ বিছানাটা তুলে নিচ্ছি এবার।
কি বিয়োগের বেলায় কি?
হ্যাঁ,
হ্যাঁ, ওই মন্ত্রটা মনে করবি।
8, 9, 10,
আমার দিকে তাকাবি না, আমার দিকে তাকাস কেন?
অঙ্কের দিকে তাকিয়ে কি করবি?
আমি কি তোর পিছনে ওরকম তুই স্কুলে করবি আর পিছন থেকে আমি মাথা নাড়বো? হ্যাঁ ঠিক হচ্ছে,
9, 10, 11, 12,
দেখবি শুধু যোগ করতে দিয়েছে না বিয়োগ করতে দিয়েছে, এইটা দেখবি।
সেটা দেখবি।
6, 7, 8, 7, 8, 6, 7, 8, 9, 10, 11, 7, 8, 9। যেইটা মুখ থেকে বলবো সেইটা বসবে।
আর বিয়োগের বেলায়
বিয়োগের বেলায় যেই গাঁটটা ধরে থাকবো সেইটা গুনে গুনে বসাতে হবে।
একদম, হ্যাঁ Very good.
এখানে যেমন 8টা দিয়েছে, ওখানে তেমন 8টাই দেবে নাকি?
হুম
3, 2, 3, 4,
ধীরে ধীরে গুনবি।
হুম ঠিক আছে।
3 বার।
হুম
আস্তে আস্তে গুনবি, তাড়াহুড়া করবি না।
গাঁট গোনার সময় আস্তে আস্তে, তাড়াহুড়া করবি না, ঠিক আছে? তাড়াহুড়া করলে ভুল হয়ে যাবে।
2 3।
হুম,
এটা পাচ্ছি তো,
না অনেক গরম না।
এইটা
দেখি কি কি লিখলি। খোকা চলে হন হন, মৌমাছি ওরে ভন ভন, ওরে ডয় শূন্য র হবে, ডয় শূন্য র, মৌমাছি মধু খায়, ঠিক আছে। চোখ, তুই চোখ দিয়ে কি করিস?
চোখ দিয়ে দেখি।
এটাই লিখবি, আমি চোখ দিয়ে দেখি। ওরে ডয় শূন্য র, ডয় শূন্য র, একার। লেখ, আমি চোখ দিয়ে দেখি। আমি
তোদের বাড়ির সামনে যেটা রয়েছে এটা কি বলতো?
কোনটা?
জলটা, আরে গঙ্গা।
নদী,
কি নদী? কি নদী?
কি নদী, নাম কি নদীটার?
গঙ্গা।
হ্যাঁ, ভেরি গুড।
তালবেশ্বর রফলা ম সোম।
শ্রম।
সৌমেনকে পড়ানো তো হয়ে গেল, আর এদিকে রান্না বান্নার কিন্তু প্রিপারেশান চলছে। তো মা বেশ কিছু সবজি নিয়ে নিয়েছে, তো অনেক দিন পর ব্রোকলি এনেছিলাম, তো সেই ব্রোকলিটাই আমি একটু ব্রোকলির ঝাল বানাবো। আর এদিকে সমস্ত সবজি টবজিগুলো কেটে নেওয়া হচ্ছে। ব্রোকলির একটা জিনিস খুব ভালো লাগে, কেননা ব্রোকলির আগা থেকে গোড়া সবই খাওয়া যায়, পুরোটাই নরম থাকে আর খুব ভালোও লাগে খেতে। আর সবথেকে বড় কথা হচ্ছে ব্রোকলির মধ্যে প্রচুর গুণাগুণ রয়েছে, সেই জন্য ব্রোকলিটা তো কেটে নিচ্ছে। আর এদিকে আমি একটা গুরুতর কাজ করছি, সেটা হচ্ছে ওই দিকের জানলা থেকে রোদ এবার এই দিকের জানলায় এসছে, তো গাছগুলোকে আবার এদিকের জানলায় একটু ট্রান্সফার করে দিচ্ছি। আজকে আবার মেটে আলু দিয়ে যেহেতু সরপুঁটি মাছের ঝোল করব, তাই সেগুলোরও প্রিপারেশান করে নিচ্ছি। যদিও রান্নাটা কিন্তু আমার Bongodisha cooking vlog তোমরা দেখতে পারবে। তো এখন আমি কেটে নেব হচ্ছে একটু মূলো, মূলো দিয়ে একটু ডাল করব।
কি আছে? হ্যাঁ।
খেয়েছো সোনামা? বাহ, ভেরি গুড। তুমি মাছু খাবে? আমার সাথে দেবো। আমি ঝোল রান্না করে নি, তারপর দেবো। তোর না খাওয়া হয়ে গেছে, লীলা পিলা বসে রয়েছে, তোরা তো কি? হ্যাঁ, এই তো লীলা আর পিলা বসে রয়েছে। হ্যাঁ, সব সময় দুষ্টামি। আবার নিচে আর নিচে শুয়ে পড়লো।
কই রে লীলা পিলা কই?
যাকে লীলা কি খেলো এখন? ব্রকলি ভাজা খেলো আর পিলাও খেলো, তাই তো? আবার মাছু যখন খাবো তখন দেবো। কি হয়েছে মামা? কাকে দেখে চেঁচাচ্ছ তুমি? ওই দেখো আমার কোলে উঠবে বলে লাফালাফি করছে। কুচি বাবা, কুচি বাবা। না আসতে চাইলে ছেড়ে দাও।
তো বন্ধুরা, দেখতে দেখতে বেলা গড়িয়ে সন্ধেও হয়ে গেল। আর সন্ধ্যাবেলায় উঠেই আগে গাছগুলোতে একটু জল দিয়ে দিচ্ছি, কেননা আজকে দিনের বেলায় গাছগুলোতে একদম জল দেওয়া হয়নি, তাই সন্ধ্যেবেলায় গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি। আর তো বেশি কাজ বাকি নেই, আজকে সারা দিনের সকাল থেকে অনেক কাজকর্ম হয়েছে। আর বেলা যত বাড়তে থাকে না শীতের দিনে বিকেল হয়ে যাওয়ার পর থেকে আর ভালো লাগে না কাজকর্ম করতে, কিন্তু তবু আমাকে আজকে একটু বেরোতে হবে। গাছগুলোতে জল দিয়ে আমাদের যে মাসকাবারি এসেছিলো, মাসকাবারির সমস্ত বাজারগুলো না আমাদের রিক্সায় চলে আসে, তো আমাকে পরে ওটা গিয়ে টাকাটা পেমেন্ট করে দিতে হয়, তো সেটাই করতে যাব। তো সেই জন্য গাছগুলোতে জল দিয়ে সন্ধ্যাটা দিয়ে নিচ্ছি।
বন্ধুরা, সন্ধেবেলায় গরম গরম চপ আর মুড়ি, একদম গরম গরম চপ নিয়ে এলাম সন্ধেবেলায়, আর মুড়ি খাওয়া হচ্ছে। আর এদিকে চার্লি ওপরে এই চেঁচাবে ও, এবার তুমি খুঁচিয়ে দিলে কেন? ও এনে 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 নে, ও হচ্ছে শুধু ওপরে তাকাচ্ছে। ফ্যানটা আমি একটু ছেড়েছি, ওপরে গেছিলাম, গরম লেগে গেছে, এই ওপরে গেছিলাম বলছি, বাইরে গেছিলাম, গরম লেগে গেছে, এই জন্য ফ্যানটা ছেড়েছি। আর এদিকে এদিকে হচ্ছে চপ, আর মা গরম গরম চা করে দিয়েছে, আর এই চপ আমি আর মুড়ি টুড়ি দিয়ে খাবো না। তো বন্ধুরা, অলরেডি আমার ঠান্ডা লেগেছে, তার মধ্যে হেসে টেসে পুরো চোখ দিয়ে জল বার করে ফেলেছি। তো চলো বন্ধুরা, আজকের জন্য এখানেই ব্লগ শেষ করছি। আগামী দিন দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।